আজকে মূলত ভিডিওটা করার কারণ, আমরা অনেকেই পেঁপে গাছ ঝড়ে পড়ে গেলে বা ভেঙে গেলে যে কাজটা করি, গাছটা গোড় থেকে কাইটে ফেলাই। এটা আসলে ভুল ডিসিশন। আমি আপনাদেরকে এই জন্যেই এই ভিডিওটা করে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন আমার এই গাছটা এবার নিয়ে চারবার আমি ফল খাইতেছি, তার প্রমাণ আমি দেখাই দিব। গাছটা প্রথম এখান থেকে একটা গাছ ছিল, এখান থেকে প্রথম ঝড়ে ভাঙছে। আরও তিন বছর আগে বা দুই বছর আগে এখান থেকে ঝড়ে ভেঙে গেছে। ভাঙার পরে আমি এখান থেকে কাইটে দিছিলাম। কাইটে দেওয়ার পরে আমি এগুলি সবসময় করি, সব পেঁপে গাছ এইভাবে করি। করার পরে এরকম অনেক পুলকি বেরায়, পুরো শরীর ভরা, এটা আপনারা অনেকেই জানেন, শরীর ভরা পুলকি বেরায়। তো ওখান থেকে বিশেষ পুলকি যেটা শক্তিশালী মনে হয়, ওই পুলকিটাকে আমি রাইখা দিই। রাইখা তারপরে বেশ কিছুদিন অপেক্ষা করি, পুলকি বড় হয়ে গেলে এই যে এই অবস্থা হয়, এই যে এটা। হ্যাঁ, এর আগে আমি এখান থেকে একটা, এই গত হয়ে গেছে, এখান থেকে একটা আর এই একটা, এই দুইটা আমি কাইটা দিছি। এই লাস্টে যেটা দেখাইলাম এটা কাটছি আমি সর্বোচ্চ মাসখানি আগে, কারণ এটা যে আরও দুইটা নতুন পুলকি, চতুর্থবারের মতো নতুন পুলকি ছেড়ে এই দেখেন আমার গাছের পেঁপের অবস্থা, মাশাল্লাহ। এরকমই হয়, খুব ঘন হয় আর বড় বড় পেঁপে হয়, পেঁপের কোনো সমস্যা হয় না। অনেকে মনে করে গাছ ভেঙে গেছে আর এটা রাইখা কী লাভ, কাইটা ফেলাই দেয়। না, এই কাজটা করবেন না। আপনার একটা গাছ একেবারে চারা করলে ওইটা আপনার ফল দিতে প্রায় তো চার মাসের উপরে পাঁচ মাসের মতন লেগে যায়। আর এই পুলকি সিস্টেমটা করলে আপনি সর্বোচ্চ দুই থেকে আড়াই মাসের মধ্যে আপনি পেঁপে খাইতে পারবেন। এই যে পেঁপে, এটা আমি আর কয়দিন, এক মাস দেড় মাসও হয় নাই যে আমি সকল পুলকি ফালাইয়া এই দুইটা পুলকিরে রেখে দিছি। পুলকিটা একেবারে ঠিক এই যে এরকমই গাছের গুড় থেকে উঠতে ওঠে, উঠলে ওই পুলকিগুলো একটু বড় হলে রেখে দিবেন, আর যেটা একটু দুর্বল ওইগুলো ফালাই দিবেন। একটা রাখলেই হয়। তা আমার এখানে একটু জায়গাটা বেশি, এই জন্য আমি দুইটা রাখছি পর্যবেক্ষণের জন্য। যদি ওইটা দুর্বল এখনই মনে হয়, কিন্তু যদি ওইটা দেখা যায় যে পরে সমস্যা, তাহলে আমি ওইটাকে কাইটা দিব, একটা রাখব। এই গাছটা বড় হওয়ার কারণে দুই তিনবার ঝড়ের কবলে পড়ছে, আর একবার পেঁপের ভারে পড়ে গেছে। আমি পিছনে যেই সব গাছগুলো দেখাইলাম ওই গাছগুলো সেম সমস্যা। আমার বাড়ি নতুন, নতুন বাড়ি, মাটিও নতুন আর বালি মাটি, এই জন্য আপনার গাছগুলো খুব শক্তিশালী হয় না। আবার দু একটা শক্তিশালী হয়। যাক, গাছটা যেটা শক্তিশালী হয় সেটার ফলনও বেশি হয়। বিশেষ করে পেঁপে গাছগুলো পেঁপের ভারে বেশিরভাগই পেঁপের ভারে ভাঙা পড়ে, ঝড়েও দু একটা ভাঙা পড়ে। আমি একটা একটু আগে দেখাইছি যেটা লম্বা গাছটা সাজনা গাছের পাশে, ওইটা এইবার এই ঝড়ে ভাঙিয়া পড়ছে। রোমেন না রোমেন আসলো এই ঝড়ে, রিমান, এই রিমানের ভাঙিয়া পড়ছে। তাহলে আপনারা এরকম ভুল আর করবেন না। পেঁপে গাছ পুরোটা কেটে ফেলবেন না। গাছ যদি দুই হাত উপরের থেকেও আপনি রাখা সম্ভব হয় তাহলে রেখে দিবেন। অল্প কয়েকদিন, মাস খানিক অপেক্ষা করবেন, তাতে দেখবেন আপনার প্রচুর পরিমাণ ই হয়েছে, ফুলকি ছাড়ছে। আমি আপনাকে এখনই দেখাইতেছি। নতুন বাড়ি, কিন্তু বাড়ি করার আগের থেকে এটা একটা পুষ্করণী ছিল, বিশাল বড় পুষ্করণী ছিল আমাদের বাড়িটা। এ তার আগের থেকে পুকুরের পান্নায় আম গাছ লাগাই রাখছিলাম, সেখানে এখন আম গাছ। আমার বাড়ির বয়স প্রায় দশ বছর, কিন্তু এই গাছের বয়স পনেরো বছরের কাছাকাছি হবে আর কি। হ্যাঁ, এগুলো আমগুলো আগে খুব বড় বড় হইতো, ইদানিং আমগুলো ছোট হয়ে গেছে, আমগুলো ছোট হয়ে গেছে। আম গাছ যেগুলো কলম কাটা ওগুলো বেশি দিন আম বড় দেয় না, আম আস্তে আস্তে ছোট হয়ে যায়। মাঝে মাঝে ডালপালা কাইটা দিলে ওই ডালগুলিতেই আম একটু বড় হয়। আমি এই দেখেন, আমি এই যে এগুলো সবই ঝড়ে নষ্ট হয়ে গেছিলো, কিন্তু আমি এই যেটা কতটুকু আছে অল্প, আমি ই করে নেই। এই গাছের পেঁপেগুলো অনেক লম্বা হয়, বড় হয়, এই জন্য আমি আর এই যে নষ্ট করিনি, রেখে দিচ্ছি। এই যে ফুলকি হয়ে গেছে, এখন এখান থেকে মাশাআল্লাহ এই যে ফুলও ছেড়ে দিচ্ছে, ফুল ছেড়ে দিচ্ছে। আর এই যে এরকম এরকম শত শত ফুলকি হবে এর মধ্যে। এই দেখেন আমি বড় বড় তিনটা, একটা দুইটা একটা তিনটা রাখছি, এটা পরে আবার ওইখান থেকে হয়েছে। যাই হোক, যখন এগুলো বড় হয়ে যাবে তখন আর ওইগুলো যে ছোটোগুলো থাকবে না, ওটা নিজে নিজেই নষ্ট হয়ে গাছের মধ্যে দেবো আর কি। আর যদি হয় ওটা ভেঙে দিবেন, সমস্যা নেই। এই গাছটা চিকন, কিন্তু এই গাছে আমি প্রচুর পেঁপে খাইছি। এখানে এই যে গর্ত আছে এখনও, মোটা বাঁশ গাইরা তারপরে বান দিয়া পেঁপে খাইতে হয়েছে, না তো গাছে ভারে কুলাই থাকতে পারতো না পেঁপের, এমন অবস্থা হয়। যেমন এই যে এটা এখন আবার নতুন করে ছাড়া শুরু করব।
এটা পেঁপে আছে অল্প, কিন্তু বেশি একটা নাই আর কি। আমার সবচেয়ে পছন্দের পেঁপে গাছ হলো এটা। এই যে এটা নতুন করে ফুলকি আসতেছে, আমি কয়েকদিন আগে কাটিয়ে দিছি, কারণ বেশি লম্বা হয়ে গেছিলো গা, ওই কাঁঠাল গাছের উপরে চলে গেছিলো। তত উপরে থেকে পেঁপে পড়লে ওটা আড্ডি গুড্ডি আলাদা হয়ে যেত গা। এই জন্য আমি ইচ্ছা করে ভেঙে দিছি। এই গাছের থেকে কম করে হইলেও দশ মনের উপরে পেঁপে খাওয়া হয়ে গেছে। আর গাছের পেঁপেগুলো মিষ্টি, এই জন্য ভাবলাম যে গাছটা নষ্ট করবো না, এই জন্য আমি নিজেই এখান থেকে কাইটা দিছি। কাইটা দেওয়ার পরে যখন ফুলকি যাচ্ছে, এই ফুলকিগুলোরে রাইখা দেবো ইনশাল্লাহ। এই ফুলকির থেকে আবার আমাকে আমি পূর্বে যেরকম পেঁপে খাইছি সেম পেঁপে খাইতে পারবো, দোয়া করবেন ইনশাল্লাহ। আর আবার এই প্রসেসটা যদি ভালো লাগে তাহলে এই সিস্টেমটা সবাই করবেন, কেউ গাছ নষ্ট করবেন না, রেখে দিবেন। বেশ কিছুদিন পর ফুলকি আসলে ওখান থেকে বিশেষ সবল ফুলকি যেইটা ওইটা রেখে দিবেন, বাদ বা লোক বাদ বাকিগুলো আপনারা নষ্ট করে দেবেন। দেখবেন দুই আড়াই মাসের ভিতরে আপনি পেঁপে খেতে পারবেন।